আসসালামু আলাইকুম গাইজ, কেমন আছেন সকলে? চলে এলাম আমি আপনাদের সাথে জেএস হ্যাপিনেস থেকে। আর সকালটা সুন্দর হলেও দিনটা মোটেও আমার জন্য সুন্দর ছিল না। আর কেন ছিল না সেটাও আমি আপনাদের সাথে শেয়ার করব। আমি ঘুম থেকে ওঠার পর ভেবেছিলাম হয়তো সকালটা অনেক সুন্দর, আজকের দিনটা অনেক ভালো কাটবে। আর আজকে হচ্ছে আপুর বাসায় গেস্টের আসার কথা ছিল। গেস্ট বলতে হচ্ছে আমার বাসার মানুষ আর হচ্ছে আমার শ্বশুর বাড়ির মানুষ। তো মাছের কোয়ান্টিটি আর ডিমের কোয়ান্টিটি দেখে হয়তো বুঝতেই পারছেন যে কতগুলো মানুষ হতে পারে। হ্যাঁ, প্রায় 15-20 জনের মতো আসবে। আমি কখনোই এতগুলো মানুষের রান্না মানে একেবারে কাজ করে আর কি অভ্যস্ত না। আমিও এটা ফার্স্ট টাইম করছিলাম, আমারও খুব ভয় লাগছিল। আর আইটেমগুলো হচ্ছে একটা বা দুইটা ছিল না, অনেকগুলো ছিল, যার জন্য নিজের হাতে এত কিছু রান্না, এত মানুষের রান্না করতে আমি একটু নার্ভাস ছিলাম। আর হচ্ছে আপুও কখনো এটা করেনি। আপু আমাকে বলছিল যে আমি হয়তো সর্বোচ্চ 2 থেকে 3 জনের রান্না করেছি, বাট এত মানুষের রান্না আমি এটা কখনোই করিনি। সো আমি নার্ভাস ছিলাম, বাট মনোবল ছিল। আমার হাজবেন্ড আমাকে সাপোর্ট করেছিল যে না, তুমি পারবে। তো আল্লাহর নাম নিয়ে এখানে স্টার্ট করে দিই রান্না করা। তো হাঁড়িটা দেখে বুঝতেই পারছেন যে কত বড় হাঁড়িতে আমি রান্না চড়াচ্ছিলাম। তো এখানে আমি গরুর মাংস রান্না করছিলাম, আর গরুর মাংসটা হচ্ছে আমি কাঁচামরিচ দিয়ে রান্না করছিলাম। সাথে ডিমগুলো ভেজে নেব, ইলিশ মাছগুলো ভেজে নেব, চিংড়ি ভুনা করব, রোস্ট করব, আর পোলাও রান্না করব। তো সব থেকে দুঃখজনক ঘটনা হচ্ছে এটাই যে আমি সবগুলো রান্নার ফুটেজ আপনাদের সাথে শেয়ার করতে পারিনি, কারণ যেহেতু এতগুলো মানুষের রান্না একা হাতে করে সবকিছু সামলে তারপরে ভিডিও করাটা খুবই টাফ ছিল। আর মূলত আরেকটা ঘটনা হচ্ছে যে আমি রান্না করতে করতে একটা পর্যায়ে এসে আমার ফোনটা আমি কোথায় রাখি, আমি আমার ফোনটা খুঁজেই পাচ্ছিলাম না। যার জন্য কিনা যখন গেস্ট আসে তখন আমার ফোনটা কোথায় ছিল, বা আমি যখন নাকি রোস্ট রান্না করছি বা পোলাও রান্না করছি তখন আমার ফোনটা কোথায় ছিল, আমি যে একটু ভিডিও করবো আমি সেটাও করতে পারছিলাম না। তো যাই হোক, গেস্ট যখন নাকি চলে যায়, যাওয়ার পরে হচ্ছে আমি আমার ফোনটা খুঁজে পাই। সেটা হচ্ছে যে আমার খাটের পিছন দিক থেকে ফোনটা পড়ে গিয়েছিল, হয়তো কোনো বাচ্চা সেটা মানে ফেলেছিল বা হয়তো বা হাতের মানে মাঝখান দিয়ে পড়ে গিয়েছিল। যাই হোক না কেন, যে কোনো মানে কারণে বা যে কোনো ভাবে হয়তো আমার ফোনটা ওইখান দিয়ে পড়ে যায়। তো আমি অ্যাট ফার্স্ট গেস্টের জন্য এতটাই ব্যস্ত ছিলাম যে আমার ফোনের কোনো খবরই নিয়ে মানে নেয়ার মতন সময় ছিল না। তার এই ভিডিওগুলো আমাকে আপু করে দিচ্ছিল, আর আমি এখানে সবকিছু করছিলাম। আর গরুর মাংসটা আজকে আমি একদম কাঁচামরিচ দিয়ে রান্না করব। আর কাঁচামরিচের গরুর মাংসের ভিতরে গুঁড়ো মরিচ দিতে হয় না, সো আমি এখানে গুঁড়ো মরিচটা ইউজ করলাম না, তাছাড়া আমি সবকিছু এখানে দিয়ে দিলাম। আর তারপর হচ্ছে মানে আমি আপনার সাথে এর ফুল ভিডিওটা শেয়ার করতে পারিনি, যেহেতু আমার ফোনটা হারিয়ে গিয়েছিল, মানে ঘরের ভিতরেই নিজের ভেতরেই ফোন হারিয়ে যায়। তো এই হচ্ছে ব্যাপার। বাট হ্যাঁ, তারপরে যতদূর সম্ভব যতটুকু পসিবল আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করেছি।
আর হ্যাঁ, আজকের ফুল ভিডিওটা এটা আমার বাসায় না, এটা হচ্ছে আপুর বাসায় করা হচ্ছিল। কজ হচ্ছে আমি আপুর ঘরে গিয়ে আপুর রান্না বাড়াগুলো করে দিচ্ছিলাম। আপু আমাকে যথেষ্ট হেল্প করেছিল, অনেক হেল্প করেছিল। আর ওই দিনের রান্নাটাও মাশাআল্লাহ অনেক ভালো হয়েছিল। এতগুলো মানুষের রান্না একসাথে আমি লাইফে ফার্স্ট টাইম করি। আর যেই খেয়েছিল সেই বলেছিল মাশাআল্লাহ রান্নাটা অনেক ভালো হয়েছিল। সো আপনাদের কারো কারো প্রশ্ন থাকে আমি কি কি রান্না করতে পারি, কি কি করতে পারি। সো কিছু কিছু ভিডিওর মাধ্যমে আমি আপনাদের সাথে সেগুলো তুলে ধরার চেষ্টা করি যে আমি কি কি রান্না করতে পারি আর কি কি কাজ করতে পারি। সো আশা করি আমার ভিডিওগুলো যদি দেখতে থাকেন সামনে আরো দেখতে পারবেন যে আমি কি কি জানি বা হচ্ছে আমি কি কি কাজ করতে পারি। তো সবকিছুই আপনাদের সাথে শেয়ার করবো ইনশাল্লাহ। আর এখানে এই তো মাংসটাকে আমি, আপনারা সবাই জানেন আমি সবসময় মাখিয়ে বসাই। তো এখানে আমি খুব ভালোভাবে সব ময় মশলা একসাথে দিয়ে তারপর এটা মাখিয়ে নিচ্ছিলাম। আর ভেতরে আমি খুবই নার্ভাস ছিলাম, কজ আমি এতগুলো মানুষের রান্না আমি কখনোই করিনি। আমি আবারও বলছি, আমি এতগুলো মানুষের রান্না কখনো করিনি। সো এটা আমার কাছে খুবই চ্যালেঞ্জিং একটা ব্যাপার ছিল। বাট যখন সবাই খাওয়ার পর বলছিল যে না ভালো হয়েছে, তরকারিটা মজা হয়েছে, রোস্টটা ভালো হয়েছে, এটা সেটা, তখন নিজের ভেতরেই আর কি খুব আনন্দ কাজ করছিল। তখন আপু আর আমি মানে বোনের মতো, আমি এখন মানে ওনাকে আমার বড় বোনই মানি। সো উনিও খুব হ্যাপি ছিল, উনিও ভাবছিল মানে বলছিল আমাকে লিটারেলি যে হ্যাঁ সাকসেস, মানে হচ্ছে এত পরিশ্রমের ফল আমরা ভালো পেয়েছি। তো যাই হোক, অবশ্যই যদি পরিশ্রম করেন বা ভালোভাবে করেন তাহলে সেটার ফল অবশ্যই ভালো হবে, এটা অলওয়েজই। তারপর হচ্ছে বিকেলে নাস্তার কিছু আইটেম করেছিলাম, যেমন হচ্ছে বিস্কিটের ক্ষীর, তারপর হচ্ছে মিষ্টি দই বা হচ্ছে শরবত, চা, যাই বলুন না কেন একটা গেস্টের জন্য যতটুকু করতে হয় ওটা সম্পূর্ণ আপুই করেছিল। আর এখানে ডিম এখানে অল্প দেওয়া হয়েছে, ভাববেন না এই কয়টাই। আর আমাদের মানুষ অনুযায়ী আমরা মানে ডিমটা কম নিয়েছিলাম, কারণ হচ্ছে অনেকে ডিমটা পছন্দ করে না আমাদের এখানে। জানি না কে পছন্দ করে, বাট অনেকেই পছন্দ করে না। যেমন প্রথমত হচ্ছে আমি আপুকে বলেছিলাম যে আপু আমি ডিম খাবো না, বাট তারপরও এখানে যেহেতু কম নেওয়ার পরও এখানে যেহেতু এতগুলো দেখতেই পারছেন, তো বুঝতেই পারেন যে মানুষ কতগুলো হতে পারে। আর এখানে ভাইয়া চিংড়ি নিয়ে এসেছিল। সো এটা নিয়ে আমরা দুইজনই খুব মানে টেনশনে পড়ে যাই, কজ এত এত রান্নার মাঝখানে এখন এই চিংড়িগুলো কাটা, বাছা, ধোয়া, আবার রান্না। সো এটাতে আমাদের অনেকটা টাইম ওয়েস্ট হয়ে যায়। আর এখানে আমি এটা চিংড়িগুলো বসে কেটে নিচ্ছিলাম। আর এটা কাটা খুবই টাফ ছিল, কজ আমি কখনই এত বড় চিংড়ি কাটিনি। আর আমার আরেকটা ভিডিও ছিল যেটা কিনা আমার বাসায় আমার হাজবেন্ড বড় বড় চিংড়ি নিয়ে এসেছিল, সেটা আপনারা সবাই দেখেছেন। ওইটা আমি কাটিনি, ওইটা নানুকে দিয়ে কাটিয়েছিলাম, কজ এত বড় চিংড়ি কাটা আমার পক্ষে তো পসিবল না। হ্যাঁ ভাই, বড় হয়েছি, বাট এতটাও বড় হইনি যে এত কাজ একসাথে করতে পারবো, বা এই যে কাজগুলো কখনো করিনি সেই কাজগুলো করতে পারবো। এখনো আমি সেই বাচ্চা মেয়ের মতোই আছি, এখনো সেই বাচ্চাই আছি।
তো যাই হোক, এখানে চিংড়িগুলো কাটার পর রান্নার জন্য আমি প্রিপারেশন নিচ্ছিলাম। আর এখানে আপু মাছগুলো সুন্দর করে ভেজে রেখেছিল। আর তারপর চিংড়ি ভুনাটা, বললাম না যে কিছু কিছু ফুটেজ আমি নিয়েছি কিছু কিছু জায়গা থেকে, প্রপারলি আমি ফুটেজগুলো নিতে পারিনি। কজ আপনারা যারা গেস্ট ইনভাইট করেন, যারা রান্নাবাড়া করেন, তারা অ্যাটলিস্ট এতটুকু জানেন যে একটা গেস্ট আসলে বাসায় কত পরিমাণের প্রেশার থাকে কাজের। সো ওইটাই ছিল আর কি আজকে আমার উপরে আর আপুর উপরে। মানে প্রায় 2 দিন আমরা ঘুমাতে পারিনি এই রান্না বাড়া, ধোয়া মোছা সবকিছু নিয়ে। সো আজকের ভিডিও আমার এই পর্যন্তই থাকবে। সো আশা করি সবাই ভালো থাকবেন, আশা করি সবার আমার ভিডিও ভালো লাগে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। আর যদি ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে হচ্ছে ফলো দিয়ে দিবেন আর লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। আপনাদের আশাতেই আমি ভিডিও করে যাচ্ছি। আর মাঝখান দিয়ে হ্যাঁ আমি ছেড়েই দিয়েছিলাম আশা, ইভেন এখনো আমি ছেড়ে দিয়েছি। আমি এটা আশা রাখি না, কারণ দেখছি ওইরকম আগের মতো সাপোর্ট পাচ্ছি না, বা হচ্ছে ভিডিও করা থেকে মন উঠে গিয়েছে, ইচ্ছেও করে না। তো যাই হোক, সব ভালো থাকবেন সকলে। আল্লাহ হাফিজ।